আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি বানাবো নাচুস। রেস্টুরেন্টেও মজাদার নাচুস ঘরেই চাইলে এখন তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। প্রথমেই আমরা কিছুটা চিকেন ভেজে নিব। সেজন্য আমি এরকম লম্বা লম্বা করে কেটে চিকেনগুলোর মধ্যে আদা রসুন বাটা এক চামচ, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ লবণ আর দুই টেবিল চামচ সস দিয়ে ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন তৈরি করে নিব মেয়োনিজ। মেয়োনিজ তৈরি করার জন্য একটি ব্লেন্ডার জারে দুইটি ডিম নিয়ে নিলাম, একটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচটা ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ আচার, তারপর দিয়ে দিচ্ছি সস, দুই টেবিল চামচের মতো সস দিলাম আমি এটার মধ্যে, সামান্য পরিমাণ লবণ হাফ চামচের মতন হবে। তারপরে চার টেবিল চামচ গুঁড়া দুধ, চার টেবিল চামচের মতো হবে গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিয়ে এবার দিয়ে দিলাম সামান্য ভিনেগার, দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, রান্নার তেল, অবশ্যই ফ্রেশটা নেবেন, খোলা অয়েল ব্যবহার করবেন না। এবার ব্লেন্ডার করে নিব। আর সবচেয়ে বড় জিনিস হলো যেটা, এটা স্কিপ হয়ে গেছে, রসুন। আপনারা অবশ্যই রসুন দিয়ে নেবেন। আমি এখানে দেশি রসুন চার কোয়া দিয়েছি, আপনারা যদি চায়না রসুন ইউজ করেন তাহলে দুই কোয়া দিবেন, আর দেশি রসুন হলে চার কোয়াই দিবেন। দিয়ে এবার মেয়োনিজ তৈরি হয়ে গেছে। দেখেন আমার রসুনের ইয়াটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন। এখন ফ্রাই প্যানে চিকেনটা ভেজে নিব, সেজন্য সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে মাখানো চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। ঢেকে আস্তে আস্তে আলতো হাতে উল্টে পাল্টে সিদ্ধ করে নিব এবং ভাজা ভাজা করে নিব।
চিকেন সিদ্ধ হয়ে গেছে, প্লাস ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা উঠিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, একটা বোর্ডের মধ্যে নিয়ে নিলাম চিকেনগুলা। এখন চিকেনগুলো আমি কেটে ছোট ছোট পিস করে নিব, একদম ছোট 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 কিউব করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে ছোট ছোট করছি, ঠিক এভাবে করে নেবেন। এবার এটা আমি একটা বাটিতে নিয়ে নেব। খুব সহজ, সিম্পল, মজাদার, ঝামেলা ছাড়াই টেস্টি নাচুস ঘরেই বানাইতে পারবেন। এখন যে মেয়োনিজটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটি পরিমাণ মেয়োনিজ ব্যবহার করছি। আপনারা আপনার বেশি কম বাড়িয়ে কমিয়ে নেবেন, যতটা বানাবেন ততটাই। আমি এখানে তিন প্যাকেট যে নাচুস পাওয়া যায় বাজারে বম্বে সুইজ কোম্পানির, সেই নাচুসটা নিয়েছি তিন প্যাকেট, সে পরিমাণ আমি চিকেন নিয়েছি, প্লাস মেয়োনিজও সে পরিমাণই দিলাম। যে মেয়োনিজটা একটু বেশি দিতে হবে, বুঝতে পারছেন কিভাবে দিয়েছি, ওইরকমভাবে মেয়োনিজটা মাখিয়ে নেবেন চিকেনের সাথে। এই যে নাচোসের প্যাকেট আমি তিনটা নিয়েছি। দেখেন আপনাদের কিভাবে বানিয়ে দেখাই, খুব সহজে ঝটপট রেস্টুরেন্ট থেকেও টেস্টি নাচুস ঘরেই বানাইতে পারবেন। এ দেখেন নাচুসগুলো আমি কিভাবে সেট করছি। প্রথমে এভাবে দিয়ে নিলাম, তারপরে দিয়ে দিব চিকেনের যেটা মেখে রেখেছিলাম সেই চিকেনের পেস্টটা দিয়ে দিচ্ছি, ঠিক রেস্টুরেন্টের মতোই, কিন্তু এটা খেতে রেস্টুরেন্টের থেকেও বেশি মজাদার। এবার চিকেন দেওয়া হয়ে গেলে আবারও আমরা নাচুস চিপস এর মধ্যে সুন্দর করে সেট করে নিব। এই যে দেখেন আবারও চিকেন দিয়ে দিচ্ছি এর উপরে। আপনি যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখেন আবারও উপরে নাচুস চিপস দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা দুইবার তিনবার চারবার করে লেয়ার দিয়ে দিয়ে সুন্দর করে এটা সেট করে নেবেন, তাহলেই দেখবেন যে রেস্টুরেন্টের মতোই হয়ে গেছে। আবারও চিকেন দিয়ে নিচ্ছি।
আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও আমি নাচোস দিয়ে দিচ্ছি। এবার লাস্টলি দিচ্ছি, চারিদিকে ভালো করে সেট করে নিচ্ছি। এবার আবারও চিকেন দিয়ে দিচ্ছি উপরে। দেখেন এই যে ফাইনালি আমার নাচোস তৈরি হয়ে গেছে। এটা হলো ফাইনাল লুক। দেখেন রেস্টুরেন্টের থেকে খারাপ লাগছে না দেখতে, প্লাস খেতেও এর স্বাদ অতুলনীয়। একবার খেলেই বুঝতে পারবেন রেস্টুরেন্টের থেকেও মজাদার। রেস্টুরেন্টে তো খেয়ে দেখেছেন, এবার এবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই রেস্টুরেন্টের থেকেও বেশি ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। এরকম টেস্টি মজাদার দারুণ ভিডিও দেখতে সাথেই থাকুন, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।